আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা সুরা তওবা একত্রিশ নম্বর আয়াত সম্পর্কে সংক্ষিপ্ত বোঝার চেষ্টা করব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা তওবা একত্রিশ নম্বর আয়াত। তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত, সংসার বিরাগী অর্থাৎ যোগী কে রব হিসাবে গ্রহণ করেছে, মরিয়ম পুত্র মাসিয়াকেও, অথচ তারা ইলাহের ইবাদত করে করার জন্য অনিষ্ট হয়েছে। তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তারা যে শরিক করে তিনি তা থেকে পবিত্র। এখানে যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো আত্তাখ আত্তাখুজু আত্তাখাজু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এই যে ওয়া রুহবানাহুম, এটা হলো সংসার বিরাগী, যারা যোগী, যারা সংসার ত্যাগ করে, বিয়ে শাদী করে না, এদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এরা সংসার ত্যাগ করে এবং এরা ওই ধর্মের কাজে নিয়োজিত থাকে। কিন্তু ইসলাম ধর্মে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তিনি একাধিক শাদী, বিবাহ শাদী করেছেন, সংসার করেছেন, যুদ্ধ বিগ্রহ করেছেন, দাওয়াতের কাজ করেছেন এবং সাহাবা কেরামের ব্যাপারেও আমরা এগুলি পেয়ে থাকি। কারণ একটা লোক যদি সমাজ বিচ্ছিন্ন হয়, তাদের পরিবেশ বিচ্ছিন্ন হয়, তাহলে কিন্তু সে তা সে তার মতো করেই ধর্ম পরিচালনা করবে এবং তার সাথে আল্লাহর বাণী মিশ্রিত করবে এবং তার যেটা ভালো লাগে সেটা সে করবে, যেটা ভালো লাগে না সে সেটা করবে না। এই বিষয়টা এখানে কিন্তু আহবার যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো পণ্ডিত বা রহবান যে আরেকটা শব্দ ব্যবহার করা হয়েছে, এটাও কিন্তু ওই ইহুদিদের এবং খ্রিস্টানদের। ইহুদিরা ব্যবহার করে আহবার আর খ্রিস্টানরা ব্যবহার করে রুহবান শব্দটা ব্যবহার করে থাকে। সুতরাং এই শব্দ দুটোই কিন্তু আসলে বর্তমান যুগে আমাদের কিছু বিষয় আছে যেটা আলেম ওলামাকে, হক্কানি আলেম ওলামাকে বাদ দিয়ে তারা সাধারণ আলেম ওলামা যারা পীর মশায়েখের মুরিদ হয়েছিল এক সময়। তারা কোরআন হাদিসের কথা কম বলে, তারা নিজেদের কিছু কিতাব তারা তাদের লিখিত অথবা তাদের পূর্বপুরুষদের লিখিত কিতাব বেশি ব্যবহার করে। অনেক সময় দেখা যায় যে সেই কিতাবগুলির ভিতরে কোরআন সুন্নাহ বিরোধী অনেক কিছু লক্ষ্য করা যায়। এই দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু তাদের থেকে মুক্ত না, তাদের বলতে ইহুদি এবং খ্রিস্টানদের থেকে মুক্ত না। সুতরাং আমরা এক কথায় বলতে পারি যে আমাদের জন্য আল্লাহর কিতাব এবং ব্যাখ্যা হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। সুতরাং কোরআন আমাদের টেক্সট বুক এবং হাদিস আমাদের রেফারেন্স বুক। আমরা কোরআনে যেখানে যা পাই আমরা নিয়ে নেব এবং যেখানেই আমাদের বোঝার কষ্ট হয় সেখানে আমরা অবশ্যই হাদিস অনুসরণ করব। এবং কোরআন ছাড়া হাদিস, হাদিস ছাড়া কোরআন, এটা কিন্তু অসম্পূর্ণ। আর কোরআনকেও কিন্তু হাদিস বলা হয়েছে। হালি হাদিস শব্দের অর্থ হলো লিখিত বাণী। সুতরাং আমরা দুটোকেই প্রাধান্য দেব এবং যেহেতু কোরআনটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর নাজিল হয়েছে, এর আগেও কিন্তু যে কিতাবগুলি নাজিল হয়েছে তা সেগুলিও কিন্তু রসুলের উপরেই নাজিল হয়েছে। কারণ নবীরা কিন্তু আগে রসুলদের নাজিলকৃত কিতাবগুলি প্রচার করে থাকে, তাদের সংশোধনের কোনো উপায় থাকে না, কারণ আল্লাহ পাক তাদেরকে নবী করে পাঠিয়েছেন এবং রাসূলদের পাঠানো হয় এই কারণে যে যুগে যুগে যে কিতাবগুলি নাজিল হয়েছিল সেইগুলি বিভিন্ন কারণে টেম্পারিং হয়ে যায়। সেই কারণেই আল্লাহ পাক তার সেই টেম্পারিংকৃত কিতাবকে সংশোধন করার জন্য রাসূলদের আগমন ঘটান। নবীদের সংখ্যা কিন্তু প্রায় তিনশো এক লক্ষ চব্বিশ হাজার, কিন্তু রাসূলদের সংখ্যা হলো তিনশো পনেরো জন, মতান্তরে তিনশো সতেরো জন অথবা তিনশো উনিশ জন। যেটাই হোক না কেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে নির্বাচন করেন, আল্লাহ পাক যাকে পছন্দ করেন তাকে হেদায়েত দান করেন। আমাদের করার কিছু নেই, আমাদের বাস চেষ্টা করতে হবে এবং যে যেভাবে চলতে চায় আল্লাহ তাআলা তাকে সেভাবেই চালিয়ে দেন। সুতরাং আমরা এভাবেই বলতে পারি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নির্বাচন করেছিলেন এবং তিনি আমাদের মতোই একজন মানুষ এবং তার উপরে ওহী নাজিল হতো, আমাদের উপরে, আমাদের কারোর উপরে ওহী নাজিল হয় না। আম্বিয়াদের অর্থাৎ নবী রাসূলদের এবং আম্বিয়া যারা আর কি, নবী যারা, তাদেরকে কিন্তু আল্লাহ পাক বিশেষ প্রোটোকলে রাখে, তাদের দ্বারা কোনো রকমের গুনাহ করান না তিনি। কারণ আমরা সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনাটা, সেখানে কিন্তু আমরা এই বিষয়টা লক্ষ্য করি যে আল্লাহ পাক তার বিশেষ রহমতের মাধ্যমে, বিশেষ ওহির মাধ্যমে যেভাবেই হোক কোনো নিদর্শন পাঠান, বোরহান শব্দটা ব্যবহার করা হয়েছে সূরা ইউসুফে। সুতরাং আমরা এইভাবে বলতে পারি যে আল্লাহ পাক তিনি তার দিন প্রতিষ্ঠার জন্য যাকে ইচ্ছা নবী হিসাবে, রাসূল হিসাবে বানিয়ে পাঠিয়ে দেবেন অথবা নির্বাচন করবেন, একই কথা। কিন্তু আমরা এ নিয়ে একজন দূত, একজন সংবাদবাহক, একজন ওহিবাহক, যেমন জিবরাইল আলাইহিস সালামও ওহিবাহক এবং রাসূলও ওহিবাহক, এবং এই এই বিষয়টা কিন্তু আমরা সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতে আমরা কিন্তু এর আগেও আলোচনা করেছি যে আল্লাহ নির্বাচন করেন রসুল মানুষের মধ্যে হতে এবং ফেরেশতাদের হতে। আল্লাহু আস্তাফি রাসূলা মিনাল মালাইকাতি ওয়া মিনান নাস। সুতরাং আমরা অবশ্যই আল্লাহর কিতাব এবং রাসূলদের ব্যাখ্যা হাদিস সেইগুলি অনুসরণ করব এবং আমরা জাস্টিফাই করে দেখব যে এইটা আল্লাহর কিতাবের, কারণ কিতাব কিন্তু কখনো টেম্পারিং হয় না। বিশেষ করে বেসিক যে আকীদা বিষয়গুলি, তৌহিদগুলি, এগুলি কখনো টেম্পারিং হয় না। কারণ প্রথম থেকে যতগুলো রাসূলের আবির্ভাব হয়েছে সবগুলোতেই কিন্তু এক আল্লাহর কথাই উল্লেখ করা হয়েছে। এবং এই ছিল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আরেকটা কথা আছে হাদিস, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা তোমাদের জন্য কোনো কিছু হালাল করলে তোমরা সেটাকে হালাল মনে করো, আর কোনো কিছুকে হারাম মনে করলে তোমরা সেটাকে হারাম মনে করো। তিন তিরমিজি তিন হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আমাদের সমাজেও কিন্তু কিছু কিছু আলেম ওলামা আদেশ করেন অথবা নিষেধ করেন, সেটা যদি বিদাত হয়, শিরিক হয়, কুফরি হয়, আমরা সেটা মেনে নিয়ে থাকি। আমরা কখনো জাস্টিফাই করি না, আমরা কখনো বিচার বিশ্লেষণ করি না এটা সে কী বলল, এবং কোরআন হাদিসের সাথে মিলেও দেখি না যে এটা ঠিক বলছে কি ঠিক বলে নাই। যদি কেউ মিলিয়ে বলে তাহলে তাকেই উল্টো বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। এই ছিল আমাদের আজকে সংক্ষিপ্ত বিষয়গুলি, যেটা আগের উম্মতেও ছিল, আমাদের এই উম্মতেও এগুলি ধারাবাহিকভাবে চলে আসছে। সেটা মাযহাবের নামে হোক অথবা সেটা তরিকার নামে হোক, এগুলি চলে আসছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানুল জাযা।